হ্যাঁ? আপনার কি লজ্জা শরম কিছু নিয়ে বের হন তো?
এই ওরা এদিকে, আমি নিতেছি বান্দির পুত, এদিকে এটা খারাপ। ওরে আল্লাহ, এবার শার্ট লাগাইছে, ইন করছে, জিন্সের প্যান্ট পরছে, ব্লেজার লাগাইছে, শু পরছে। এই বেটা, তুই কি আমার অফিসে চুরির মতো ঢুকছস? চুরি করতেছস?
আরে আমি কি বলি
এই তোর আরে মার বাবা, আমি কইছি না আরে আরে করবি না। আর কি আর কি বান্দির পুত, এদিকে এদিকে, এ না কি কি লিখেছিস এটা ক।
আরে
আবার আর তোর তোর আমি কি করবো হন?
দেন না স্যার আরো দুইটা।
এই বেটা, এই এদিকে ওঠ, ওঠ। তুই আমার রুমে কম্পিউটার চাচ্ছস না? কম্পিউটারের ফাংশন আমার বুঝা, বুঝা বান্দির পুত, বুঝা। ঢোক ঢোক ঢুকো, আবার চাই রেছিস কে? চা থাকবি, একবার চোখ উড়েলাম। ঢোক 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 ঢোক, আবার বুঝা, কম্পিউটার ফাংশন বুঝা, বুঝা। এই বেটা, এই এই তোর এনে পাঠাইছি কে ক? নাহলে একবারে খুব সমস্যা বের করুন।
আরে আপনি এরকম
এই তোর আবার আবার খারাপ ব্যবহার করুন না। তোর এনে আইতে গেছি কে? আইতে গেছি কে ক? তুই জানো আমি কে? হ্যাঁ, এই কোম্পানির সিইও আমি। এই কোম্পানির মাদারবোর্ড, কম্পিউটার মাদারবোর্ড, আদার বোর্ড, সাডার বোর্ড যা আছে সব আমি চালাই এই কোম্পানির। আর তুই আমার না জিগে আমার কম্পিউটার আর দিস, আমার কম্পিউটার আর দিস, আমার রুমের ভিতরে ঢুকছিস। বান্দির তোর কি করবো জানোস? হুম, তোর কি করবো এখন আমি তোরে?
স্যার আপনি শোনেন, আমরা
এই মেয়ে, এই এদিকে এসো, এদিকে এসো। এই তুই যে কম্পিউটার চাপতাছিস, কোনদিন স্কুলে গেছিলি? স্কুলের বারান্দায় তোমার মনে হয় যাস নাই। আমি কে জানোস? হ্যাঁ, আমি স্কুলে শিক্ষকতা করছি। আমি ইংলিশে অনর্গল ফ ফ ফ ফ করে বলি দিতে পারি। তুই পারস? হ্যাঁ, ইংলিশ করতে পারস? এই বেটা, তুই আমার পড়াশোনা জানোস? আমি মাস্টার্স করছি, এম বি এ করছি, আমি ডিগ্রি করছি, অনার্স করছি, আর কি চাস? আমি সব করছি। আর তুই এখানে কম্পিউটার কি পাইতেছিস? কি বুঝছ কম্পিউটারে? কি বুঝছ তুই? তোর এখানে কে আইতে কইছে? ক তোর এখানে কে আইতে কইছে?
আমি আইতে কইছি।
বুঝলাম না, কম্পিউটারে কি হইলো? বাতিকে ধরছে নাকি? হ্যাঁ, মেজাজটা যা খারাপ হইতেছে না। আবার কে ফোন দিল? আসসালামু আলাইকুম।
আমার রুমে আসেন।
জি স্যার, আসতেছি, এখনই আসতেছি স্যার। আসসালামু আলাইকুম স্যার। ইচ্ছা করতেছে দেখা করে আসি স্যারের সাথে।
স্যারে আবার গেল কই? কি কম্পিউটার আবার হ্যাং মারছে কেন? দূর চলে না, থাক এদিকে থাক, স্যার আসুক।
স্যার কই? এই লোককে চিনেন? না। হ্যালো, এক্সকিউজ মি, এই যে আপনাকে বলছি।
জি, আমাকে বলতেছেন?
জি আপনাকেই বলছি। এইখানে কি কানালুলা আছে যে তাদেরকে কমু? আপনি এই চেয়ারে বসছেন কেন? এই উঠেন।
বুঝলাম না, আপনারা খারাপ ব্যবহার কেন করতেছেন?
এক কাম কর, ওনারা একটু কোলে নে, কোলে নিয়ে এমনি এমনি একটু দোলা দুলিয়ে এমনি করে চুমা দে।
ছি ছি, কি বলছেন এসব?
এই মিয়া বেরোন, চিচি মারাইতেছে। অফিসে এসে বসের চেয়ারে বসে গেছে গা, বেরোন।
বর্ষালে সারাদিন দৌড়ের গাড়িতে রাখে, বউটার লগে একটু ফোনে কথা কম তাও পাই না, বাচ্চা কাচ্চা একটু ঘুরতে যাবো তাও পারি না। উমা, আমার চেয়ারে এই লোককে? হ্যাঁ হ্যাঁ আপনি কে আমার চেয়ারে বসছেন? এই বেটা, তোর কান কি ঠোসা লাগছে? তোর যে বাড়িতে বলতেছি তুই বাইরে থেকে। হ্যাঁ শালার পুত, তুই তো আমার কম্পিউটারে বাস মেরা দিবি। এই বেটা, এই তুই কানে উনস না বেটা? তোরে বারবার যে বলতেছিস বেরোতে, তুই বেরোস থেকে কম্পিউটার আতাস কে? তুই কে? এই কোম্পানিতে চাকরি করস? কে তুই?
আমি।
তুই তোর আমি মায়ের বেটা, এ তোর আমি আমি লাগাইছিস বেটা, তোর বান্দির পুত, সাহস কত বড় বেটা। তুই এসে আমার চেয়ারে বসছিস, আমার কম্পিউটার হতাইতেছিস বেটা, টিপা টিপি করতেছিস বেটা। এই জন্য তো আমার কম্পিউটার হ্যাং মারতেছে, ব্যাং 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 করতেছে কম্পিউটার, সকাল থেকে কাজ করতে পারতাছি না বেটা।
এই বের হন না কেন?
আরে
আবার আরে যান বের হন।
বের হইতেছেন না কেন? হ্যাঁ, আপনার কি লজ্জা শরম কিছু নেই? বের হন তো,
এই ওরা এদিকে, আমি নিতেছি বান্দির পুত, এদিকে এই খারাপ। ওরে আল্লাহ, এবার শার্ট লাগাইছে, ইন করছে, জিন্সের প্যান্ট পরছে, ব্লেজার লাগাইছে, শু পরছে। এই বেটা, তুই কি আমার অফিসে চুরির মতো ঢুকছিস? চুরি করতেছিস?
আরে আমি কি বলি,
এই তোর আরে মার বাবা, আমি কইছি না আরে আরে করবি না। আর কি আর কি বান্দির পুত, এদিকে এদিকে, এ না কি কি লিখেছিস এনে? এটা ক।
আরে
আবার আর তোর তোর আমি কি করবো হন?
বেরোন না কেন আরো দুইটা।
এই বেটা, এই এদিকে ওঠ, ওঠ। তুই আমার রুমে কম্পিউটার চাচ্ছিস না? কম্পিউটারের ফাংশন আমার বুঝা, বুঝা বান্দির পুত, বুঝা। ঢোক ঢোক ঢুকো, আবার চাই রেছিস কে? চা থাকবি, একবার চোখ উড়েলাম, ঢোক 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 ঢোক, আবার বুঝা, কম্পিউটার ফাংশন বুঝা, বুঝা। এই বেটা, এই এই তোর এনে পাঠাইছে কে ক? নাহলে একবারে কোক সমস্যা বের করুন, আবার আবার খারাপ ব্যবহার করুন না।
আরে আপনি এরকম
তোর এনে আইতে গেছে কে? আইতে গেছে কে ক? তুই জানো আমি কে? হ্যাঁ, এই কোম্পানির সিইও আমি। এই কোম্পানির মাদারবোর্ড, কম্পিউটার মাদারবোর্ড, আদারবোর্ড, সাদারবোর্ড যা আছে সব আমি চালাই এই কোম্পানির। আর তুই আমার না জিগে আমার কম্পিউটার আর দিস, আমার কম্পিউটার আর দিস, আমার রুমের ভিতরে ঢুকছিস। বান্দির তোর কি করবো জানোস? হুম, তোর কি করবো এখন আমি তোরে?
আপনি সরেন, আমরা
এই মেয়ে, এই এদিকে এসো, এদিকে এসো। এই তুই যে কম্পিউটার চাপতাছিস, কোনদিন স্কুলে গেছিলি? স্কুলের বারান্দায় তোমার মনে হয় যাস নাই। আমি কে জানোস? হ্যাঁ, আমি স্কুলে শিক্ষকতা করছি, আমি ইংলিশে অনর্গল ফ ফ ফ ফ করে বলি দিতে পারি। তুই পারস? হ্যাঁ, ইংলিশ করতে পারস? এই বেটা, তুই আমার পড়াশোনা জানোস? আমি মাস্টার্স করছি, এম বি এ করছি, আমি ডিগ্রি করছি, অনার্স করছি, আর কি চাস? আমি সব করছি। আর তুই এখানে কম্পিউটার কি পাইতেছিস? কি বুঝছ কম্পিউটারে? কি বুঝছ তুই? তোর এখানে কে আইতে কইছে? ক তোর এখানে কে আইতে কইছে?
আমি আইতে কইছি।
সালাম আলাইকুম স্যার। স্যার আপনি এই লোককে আপনি পাঠাইছেন স্যার?
ওনার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন?
স্যার আমি মনে করছি চোর স্যার।
এসিটা অফ করেন।
জি স্যার। হ্যাঁ এসে স্যার,
গায়ে হাত তুলছেন কেন?
চোর মনে করছি স্যার, হঠাৎ করে আসা ভিতরে দেখছি তো এই জন্য স্যার। ওই কিছু বলে নাই তো, পরিচয় দেয় নাই তো স্যার। আমি জিজ্ঞেস করছি বারবার কে পাঠাইছে, বলো বলো বলো, বলে না স্যার। তখন আমি খারাপ ব্যবহার করছি স্যার। আমি তো খারাপ ব্যবহার করি না স্যার কারোর সাথে এইভাবে স্যার।
আপনি কি বলদ,
কেন স্যার?
বোকা?
না স্যার,
একটা লোক যখন দেখছেন চেয়ারে বসা আছে, অবশ্যই জিজ্ঞেস করতেন।
করছি তো স্যার, উনি কিছু বলে নাই স্যার।
কিন্তু আপনি তো ওনারে কথা বলারই সুযোগ দেন নাই।
হ্যাঁ অনেক সুযোগ দিছি স্যার।
আর আপনার কি এই সেন্সটা নাই যে একটা অফিসের ভিতরে বহিরাগত একটা লোক গেট থেকে ভিতরে ঢুকে যাইব, মাথায় খেলা নেই?
না স্যার খেলছে, আমি মনে করলাম হুট করে এখানে ঢুইকা আমাদের কোনো ডকুমেন্ট যদি চুরি করে নিয়ে যায় স্যার, এই জন্য আমি ওনারে ফোর্স করতেছিলাম স্যার।
হ্যাঁ স্যার, আমরাও প্রথম ওইটাই ভাবছি।
এজন্যই ওই চেয়ারে বসা আছেন, চেয়ার আর উপরের দিকে উঠাইতে পারেন না। এই চেয়ারটা উপরে উঠানো যায়, নিচে নামানো যায়, জানেন এটা?
জি স্যার জানি, কিন্তু আমি কখনো চেষ্টা করি নাই স্যার।
মানে উঠাইতে উঠায় কিভাবে এটা জানেন না।
না জানি স্যার, মানে কষ্ট হয়তো স্যার, আবার কষ্ট করে নামাইতে হবে স্যার, এই জন্য স্যার।
হাসেন যে, শরম লাগে না?
কেন স্যার, আমি কি কোনো অন্যায় করছি স্যার? আমি কোনো ভুল?
চিনেন চিনেন ওনারে?
না স্যার, আমি চিনি না স্যার।
উনি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আপনি কম্পিউটার যে হ্যাং হয়ে আছে জানেন?
কাজ করতেছে না স্যার কম্পিউটারটা সকাল থেকে স্যার।
আপনারই তো কাজ করে না, কম্পিউটার কাজ করবে কিভাবে? আপনি নিজেই তো অল টাইম দাঁত বত্রিশটা বাইর করে এমনি করে ব্যাট খান, আর একটু পর পর আপনার বিবিরে ফোন দেন, ফোন দিয়ে খাইছে মিষ্টি মিষ্টি আলাপ করেন, তার কিছুই পারে না।
না জিজ্ঞেস করি কখন কি করলো না করলো, বাচ্চা কাচ্চা নিয়ে আসে তো স্যার।
একটা প্রজেক্টের কাজ দিলে এক সপ্তাহ লাগে।
স্যার ব্রেন দিয়ে করতে গেলে সময় লাগে স্যার।
ব্রেনের সমস্যা না, ড্রেন হয়ে গেছে ব্রেন।
স্যার ফাইলটা, হ্যাঁ আমরা গেলাম।
যাবেন কেন? ওই বছরে একটু সাপোর্ট দিবেন না
না স্যার, কখন স্যার আসবে? চল চল।
ভাই আপনি দেখেন তাহলে, আমি কিছু খাবেন? চা কফি?
ভাই? না স্যার,
জি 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 স্যার। স্যার আপনি চা কফি খাবেন স্যার?
এখন থেকে উনি এই চেয়ারে বসবে।
জি। উনি চেয়ারে বসবে মানে স্যার?
জি।
তা আমি কোথায় বসবো? আরেকটা চেয়ার নাই তো স্যার এখানে।
আপনি ওই যে ভিতরে যে রুম আছে ডেস্ক, ওইখানে কাজ করবেন।
সবার সাথে?
হ্যাঁ,
আমি বুঝলাম না স্যার, আমি কিছু আসলে বুঝতেছি না।
কারণ আপনার যদি এক সপ্তাহ লাগে আমার একটা প্রজেক্ট তৈরি করতে, তা আমার কয়দিন পরে কোম্পানিতে লাল বাতি চলে যাবে, কারণ আপনার মনোযোগী না। এজন্য আপনার থেকে বেশি বেতন দিয়ে ওনাকে নিয়ে আসছি।
স্যার আমি তো কম্পিউটার ইঞ্জিনিয়ার, উনি ওইগুলোর কাজ কিভাবে করবো? কম্পিউটার সম্বন্ধে ওনার ধারণা আছে, কিন্তু স্যার আমরা যে প্রজেক্ট তৈরি করি এ সম্বন্ধে তো ওনার ধারণা নাই স্যার।
বাসায় ভাত খান?
জি স্যার।
ভাতটা যখন খান,
জি,
এই কথাটা ভাবেন যে ভাতটা কেউ না কেউ রান্না করছে।
জি, আমার ওয়াইফ।
হ্যাঁ রাইট। আপনি রান্না করেন?
না, এটা মেয়েদের কাজ, আমি করবো কেন স্যার?
জানেন?
হ্যাঁ না স্যার, ওইভাবে জানি না স্যার।
জানেন না। এইটাকে বলে বলদ।
কেন স্যার?
যে লোক জানে না সে হচ্ছে বলদ। যে লোক computer engineer, software engineer, software engineer বুঝেন?
বুঝি স্যার।
বুঝেন না কিছু? যিনি কম্পিউটার ইঞ্জিনিয়ার, যিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, উনি এরকম হাজার হাজার প্রজেক্ট উনি মিনিটে তৈরি করতে পারে।
কি বলেন স্যার, যেটা আমরা এক সপ্তাহ পাই না সেই মিনিটে তৈরি করে।
যে লোক ভাত খায়, যে আপনার মতো কি জানে?
জি, হ্যাঁ স্যার।
হ্যাঁ, আপনি তার থেকেও বেশি।
জি স্যার।
এই আপনারা ভাত খায়, কিন্তু ভাত রান্না কেমন এটা জানে না।
জি স্যার।
তার মানে যে লোক ভাত খায় তাকে ভাত রান্না করাটাও জানতে হবে।
জি স্যার, বাসায় যে আজকে শিখে নিব বোর।
তাইলে কি আপনি জানেন?
জি।
আপনি তো গতকালকের থেকেই তো হ্যাং হওয়া কম্পিউটারটা সোজা করতে পারতেছেন না।
জি স্যার।
পারতেছেন?
না স্যার.
সরি বলেন।
Sorry, extremely sorry sir, mind করবেন না স্যার, আমি আসলে আপনাকে চিনতে পারিনি স্যার। আপনি পরিচয়টা দিতেন স্যার, তাহলে তো চিনতে পারতাম।
আপনি পড়াশোনার কথা না কি কইছেন?
না স্যার, কিছু বলি নাই।
আমি ভিতরে তো সব শুনতেছি।
না, আমি বলছি আপনি আমার সাথে বেশি শিক্ষিত। দেখেন কম্পিউটারটা দেখেন।
আপনি মাস্টার্স কমপ্লিট করছেন, অনার্স করছেন, হ্যাঁ, আবার কি কইছেন ডিগ্রি, এরপর আবার কি কইছেন এমবিএ।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
বাবার বাবা, আপনার তো অনেক এডুকেশন।
জি স্যার, আমি একটু আসি স্যার।
এখন থেকে প্রজেক্টের কাজ ওনার কাছে দিবেন, আর আপনি ওই ডেস্কে যে কাজ আছে ওগুলি করবেন।
জি
কোম্পানির সুবিধার্থে আদু ভাই, আদু ভাই বুঝেন, ডায়াবেটিস রোগী, এই আদু ভাইদেরকে ডিমোশন দিতেছে। আর যারা এক্সপার্ট এদের কি হচ্ছে? প্রমোশন।
স্যার কালকে থেকে আমি এক্সপার্ট হয়ে যাবো স্যার।
জীবনও পারবেন না,
পারবো স্যার।
কারণ আপনি অতিরিক্ত কথা বলেন আর আপনার নেশার খারাপ।
কেন স্যার?
ওই যে অফিসে সুন্দরী মাইয়াদের দিকে আইসে এমনি এমনি এরকম এরকম, এগুলি খুব খারাপ। এই ক্যারেক্টার যাদের থাকে এরা প্রজেক্টের কাজের দিকে মনোযোগ থাকে না। ঠিক আছে, আপনি আপনার কাজ করেন আর সাবধান, বেয়াদবি করবেন না।
জি জি স্যার।
ওই মেয়েরা করছিল বেয়াদবি
না স্যার, এ খুবই ভালো, অমায়িক মেয়েরা।
না, আপনার কাছে ভালো, আমার চোখে আবার দুষ্ট। হ্যাঁ, সারাক্ষণ দেখি যে আপনার পিঠের কাছে এসে এই যে এমন এমন করলে কি হয়, এমন এমন করে কেন?
আমি বলতে পারি না স্যার, আমি তো এগুলো জানি।
জিজ্ঞেস জিজ্ঞেস করবো আমি।
জি স্যার।
বাথরুমটা তুমি জাননি আবার।
জি স্যার।
আপনি তো জেন্টস টয়লেট বাদ দিয়া লেডিস টয়লেটে মাঝে মাঝে ঢুকে যান,
না ওই যে বেশি চাপ দিলে তখন যা দেখি ওই টয়লেটটা ব্যস্ত তো ওইটাই ওইটাই যায় স্যার।
ওইখানে যাওয়া যাবে না।
জি স্যার।
ওইখানে জানতাম মেয়ে দেখতে কাপড় টাপড়, আর বাকিটা বললাম না।
ঠিক আছে স্যার,
যান আপনার রুমে যান।
ঠিক আছে স্যার, আসি স্যার। আসসালামু আলাইকুম স্যার। বান্দির পুত, কম্পিউটার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তুই কেমনে চাকরি করো সেই জায়গায় আমি দেখে নেব। আমার চেয়ারে তোরে বসেছে স্যারে, হুম স্যারের কাছে তোরে কেমনে কালার বানান লাগে এটা আমি ভালো জানি।